হ্যালো গাইস, তো আজ মনটা অনেক খুশি, যেহেতু আজ ক্রিকেটের প্র্যাকটিস নেই, তো আজ একটা দিন গ্যাপ হয়েছে, যার কারণে আজ রাত হয়েছে 11টা। তো চলে আসলাম আমার রুমে। তো রুমে আসার পর আমার ল্যাপটপটি ওপেন করলাম, যেহেতু ল্যাপটপেও চার্জ আসলো না, তো চার্জ দিয়ে আবার ওপেন করলাম। তো ওপেন করার পর মনটা যেহেতু অনেক খুশি, তারপর চলে আসলাম আমার ইউটিউবে। তো ইউটিউবে আসার পর বর্তমানে একটি মুভি লঞ্চ হয়েছে ইন্ডিয়াতে, তো খুবই সুন্দর একটি মুভি, Ek dewani ki dewaniyath। তো খুবই সুন্দর একটি মুভি এবং খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি রোমান্টিক সিন, যা 2016 সালে তেরি সানাম মুভি কি আবার রিপিট করা হয়েছে। যাই হোক, মুভিটি দেখা হয়েছে এবং খুবই সুন্দর এবং খুবই হার্ড। তো লাস্টে যেহেতু মেয়েটি বুঝতে পারেনি তো ছেলেদের ভালোবাসা কী হতে পারে, তো মেয়ের জন্য ছেলেকে জীবন দিতে হলো। যাই হোক, আর কি বলবো, তো এটাই হলো ছেলেদের ভালোবাসা। তো আস্তে আস্তে নিজেরই কমফোর্টেবল মনে করলাম। তো আস্তে আস্তে রাত বাজে 12টা, তো আর কি করব। যাই হোক, আগামীকাল আমাদের প্র্যাকটিস আছে, তো আর বেশিক্ষণ দেখব না, তো কয়েকটি সং শুনে আবার বন্ধ করে দেবো। যাই হোক, ল্যাপটপেও মাঝে মাঝে সমস্যা করে, তো আর কি করব, মোবাইল দিয়ে ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে আর কি করবেন তো জানেন তো। তো সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।